আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে জীবনের সব কষ্ট এড়িয়ে যেতে পারলেই বোধহয় আসল সুখ? নাকি সত্যিটা একটু অন্যরকম? মানে আসল প্রশ্নটা হলো, কোন কষ্টটা আমরা নিজেরা বেছে নিতে রাজি? আজকে আমরা মার্ক ম্যানসনের লেখা The Subtle Art of Not Giving a Fuck বইটা নিয়ে একটু কথা বলবো। বিশেষ করে তিনটে অধ্যায়, চার, পাঁচ আর ছয়। আমাদের লক্ষ্যটা হলো মানে এটা বোঝা যে কিভাবে জীবনের সিদ্ধান্তের দায়িত্ব নেয়া, কষ্টকে অন্যভাবে দেখা, মানে শিক্ষক হিসেবে দেখা আর কি, আর ভুল থেকে শেখা, এইসব আমাদের ভালোর জন্য কাজে লাগতে পারে।
হুম, খুবই ইন্টারেস্টিং একটা টপিক। এই আইডিয়াগুলো মানে শুনতে খুব সহজ শোনা হয় হয়তো, কিন্তু একটু গভীরে গেলেই বোঝা যায় এগুলো আমাদের রোজকার ভাবনা, চিন্তা, সিদ্ধান্ত নেওয়াকে কতটা প্রভাবিত করে। আমার মনে হয় আজকের আলোচনাটা আমাদের অনেককেই নতুন করে ভাবাবে। শুরু করা যাক তাহলে।
অবশ্যই অবশ্যই। তাহলে চলুন শুরু করি চতুর্থ অধ্যায়টা দিয়ে। শিরোনামটাই বেশ ভাবায়, the value of suffering, মানে যন্ত্রণার মূল্য। ম্যানসন এখানে শুরুতেই একটা খুব কমন ধারণাকে চ্যালেঞ্জ করছেন। উনি বলছেন, সুখ মানে এই না যে জীবনে কোনো সমস্যা থাকবে না, বরং সুখ মানে হল সঠিক সমস্যা বা কষ্ট বেছে নেওয়ার ক্ষমতা।
ঠিক।
ওনার একটা দারুণ কথা আছে, তুমি জীবনে কি ভালো জিনিস চাও সেটা ততটা জরুরি নয় যতটা জরুরি হলো সেটার জন্য তুমি কোন কষ্টটা নিতে রাজি আছো।
বাহ!
কারণ শেষ পর্যন্ত নাকি ওটাই আমাদের জীবনটা গড়ে তোলে। ব্যাপারটা আরেকটু পরিষ্কার করা যাক, একটা উদাহরণ দিলে কেমন হয়? ধরুন ফিটনেসের ব্যাপারটা।
আচ্ছা।
দুজন লোক, দুজনেরই লক্ষ্য এক, ফিট হওয়া। প্রথমজন জিমে যাওয়ার কথা ভাবলেই কেমন যেন অনীহা, কঠিন ব্যায়াম, ডায়েট এসবের কষ্ট সে নিতেই চায় না।
হুম, ভাবে যে ধুর, এত কে করে।
একদম। সে হয়তো ফিট হতে চায়, কিন্তু কষ্টটাকে এড়িয়ে যায়। আরেকজন, তারও একই স্বপ্ন, কিন্তু সে জানে এর জন্য খাটতে হবে, নিয়ম করে ঘাম ঝরাতে হবে, খাওয়া দাওয়ায় বদল আনতে হবে, ব্যথাও হবে শরীরে।
সে এই কষ্টটাকে পুরো ব্যাপারটার অংশ হিসেবেই মেনে নিচ্ছে, তাই তো?
ঠিক তাই। দুজনের লক্ষ্য এক, কিন্তু কষ্টটাকে কে কিভাবে দেখছে তার উপর ফলাফলটা নির্ভর করছে। দ্বিতীয়জন কষ্টটাকে দেখছে তার লক্ষ্যের একটা জরুরি অংশ হিসাবে।
একদম ঠিক পয়েন্ট। আর এখানেই আসে কষ্টটাকে একটা অর্থ দেওয়ার ব্যাপারটা। মানে জীবনে তো কষ্ট থাকবেই, তাই না?
তা তো বটেই।
কাজের চাপ বলুন, সম্পর্কের সমস্যা, ব্যক্তিগত ব্যর্থতা। ম্যানসন বলছেন কি, কষ্ট এড়ানোর চেষ্টাটাও কিন্তু একরকম কষ্ট, হয়তো একঘেয়েমি বা অনুশোচনার কষ্ট। আসল ব্যাপারটা হলো এমন কষ্ট বেছে নেওয়া যার একটা মানে আছে আপনার কাছে, যেটা কোনো বড় লক্ষ্যের সাথে যুক্ত।
ধরুন কেউ একটা কঠিন প্রজেক্টে রাত জাগছে, কারণ সে কাজটার প্রতি কমিটেড, বা কেউ হয়তো একটা কঠিন কিন্তু দরকারি কথা বলছে সম্পর্কটা ঠিক করার জন্য।
হুম
তখন সেই কষ্টটা শুধু কষ্ট থাকে না, ওটা একটা ইনভেস্টমেন্ট হয়ে যায়, যা থেকে শক্তি পাওয়া যায়, আত্মবিশ্বাস বাড়ে। এই অর্থপূর্ণ কষ্টগুলোই জীবনটাকে অন্য মাত্রা দেয়।
কিন্তু এই অর্থপূর্ণ কষ্ট খুঁজে পাওয়া বা বেছে নেওয়া, এটা কি সবসময় এত সোজা? অনেক সময় তো মনে হয় যেন কষ্টটা ঘাড়ে চেপে বসেছে, এর কোনো মানেই নেই।
ঠিক।
যেমন ধরুন, কেউ একজন এমন চাকরি করছে যা তার একদম ভালো লাগে না, কিন্তু টাকার জন্য করতে হচ্ছে। সেখানে অর্থ খুঁজে পাওয়াটা তো বেশ কঠিন, তাই না?
খুব ভালো একটা প্রশ্ন তুলেছেন। এখানে ম্যানসনের দর্শনের একটা প্র্যাকটিক্যাল দিক আছে। উনি কিন্তু বলছেন না যে সব কষ্টই ভালো বা ইচ্ছাকৃত, বরং উনি জোর দিচ্ছেন সেই কষ্টগুলোর ওপর যেগুলো আমাদের পছন্দের ফল, মানে যেগুলোর ওপর আমাদের কিছুটা হলেও নিয়ন্ত্রণ আছে। ধরুন ওই অপছন্দের চাকরিটা, সেটাও হয়তো একটা অর্থ দিতে পারে, যেমন পরিবারের দায়িত্ব নেওয়া বা ভবিষ্যতের কোনো প্ল্যানিংয়ের জন্য টাকা জমানো। আবার এটাও ভাবা যেতে পারে যে এই অবস্থা থেকে বেরোতে হলে নতুন কোন কষ্টটা আমি নিতে রাজি। হয়তো নতুন কিছু শেখার কষ্ট বা চাকরি খোঁজার যে অনিশ্চয়তা, সেই কষ্টটা।
আচ্ছা, মানে পছন্দটা নিজের হাতে নেওয়ার চেষ্টা করা।
হ্যাঁ, মূল কথাটা হলো কষ্ট আসবেই, কিন্তু আমরা কোন কষ্টের দিকে এগোচ্ছি সেই স্টিয়ারিংটা নিজের হাতে রাখার চেষ্টা করতে হবে। অর্থটা সবসময় রেডিমেড থাকে না, অনেক সময় তৈরি করে নিতে হয়।
দারুণ বলেছেন। আর এই পছন্দের ধারণাটাই তো আমাদের সোজা নিয়ে যাচ্ছে পঞ্চম অধ্যায়, you are always choosing, মানে তুমি সবসময় বেছে নিচ্ছ।
একদম।
ম্যানসন বলছেন, আমরা যাই করি বা না করি, যা ভাবি বা বলি, তার পেছনে সবসময় একটা পছন্দ কাজ করছে, সেটা আমরা বুঝতে পারি বা না পারি। ওই যে অফিসে দেরির উদাহরণটা, হয়তো কেউ বলল, কি করব, জ্যাম ছিল রাস্তায়।
হুম, খুব কমন অজুহাত।
কিন্তু ম্যানসনের যুক্তি হল, সময় মতো বের না হওয়া বা জ্যাম হতে পারে এটা ভেবে একটু আগে বের না হওয়া, এগুলোও তো একরকম সিদ্ধান্তই ছিল।
ঠিক। আমরা অনেক সময় নিজেদের পরিস্থিতির শিকার ভাবি, কিন্তু একটু তলিয়ে দেখলেই বোঝা যায় আমাদের ছোট ছোট পছন্দগুলোই পরিস্থিতি তৈরিতে অংশ নেয়।
ঠিক।
আর এখানেই দায়িত্ব নেওয়ার ব্যাপারটা চলে আসে। দেখুন, দায়িত্ব নেওয়া মানে কিন্তু দোষ ঘাড়ে নেওয়া নয়।
আচ্ছা।
যেমন কেউ যদি দুর্ঘটনায় পড়ে, সেটা তার দোষ না হতে পারে, কিন্তু দুর্ঘটনার পরে সে কি করবে? চিকিৎসা করাবে, ভেঙে পড়বে, নাকি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে? এই প্রতিক্রিয়াগুলো বেছে নেওয়ার দায়িত্বটা কিন্তু তার। দায়িত্ব নেওয়া মানে হলো এটা বোঝা যে বাইরে যাই ঘটুক না কেন, আমার ভেতরের প্রতিক্রিয়া আর পরের পদক্ষেপটা আমার নিয়ন্ত্রণে।
হুম, মানে পরিস্থিতিটাকে নিজের নিয়ন্ত্রণে আনা।
হ্যাঁ, নিজের হাতে নেওয়া। এই মানসিকতাটাই আমাদের শিকার বা ভিকটিম থেকে নিজের জীবনের গল্পের নায়ক বা প্রোট্যাগনিস্ট করে তোলে। শিকার ভাবে, কেন আমার সাথেই এমন হলো?
আর নায়ক ভাবে,
নায়ক ভাবে, আচ্ছা, এখন আমি কি করতে পারি?
এই প্রশ্নটাই সব বদলে দেয়।
মার্ক ম্যানসনের ব্লগে পড়া একটা ঘটনার কথা মনে পড়ছে। এক তরুণ পাঠক লিখেছিল যে তার প্রেমিকা তাকে ছেড়ে চলে গেছে, সে একেবারে শেষ হয়ে গেছে, জীবনটা অর্থহীন লাগছে।
ওহ,
তার মনে হচ্ছিল যেন সব শেষ। ম্যানসনের উত্তরটা ছিল খুব সহানুভূতির, কিন্তু একই সাথে ভীষণ সোজা সাপটা। উনি বলেছিলেন, দেখো, সে তোমাকে ছেড়ে গেছে, এটা তোমার নিয়ন্ত্রণে ছিল না, কিন্তু এরপর তুমি কি করবে, কিভাবে সামলাবে, সেটা পুরোপুরি তোমার পছন্দ।
কঠিন কিন্তু সত্যি।
হ্যাঁ, তুমি কি দিনের পর দিন নিজেকে কষ্ট দেবে, নাকি এই অভিজ্ঞতা থেকে কিছু শিখে এগিয়ে যাবে? এই সিদ্ধান্তটা এখন তোমার। এটা শুনলে ধাক্কা লাগে, কিন্তু এর মধ্যেই ঘুরে দাঁড়ানোর বীজটা আছে।
এই গল্পটা আসলে জীবনের একটা বড় সত্যি তুলে ধরে। দেখুন, জীবনে অপ্রত্যাশিত ধাক্কা তো আসবেই।
অবশ্যই।
চাকরি চলে যাওয়া, আর্থিক ক্ষতি, প্রিয়জনের সমস্যা, সম্পর্কের ভাঙন, এগুলো তো জীবনেরই অংশ। আমরা হয়তো ঘটনা আটকাতে পারব না, কিন্তু সেই ঘটনার পরে আমরা কিভাবে প্রতিক্রিয়া দেখাবো সেটাই আমাদের চরিত্র গড়ে দেয়, আমাদের মানসিক শক্তি ঠিক করে আর আমাদের ভবিষ্যৎকেও প্রভাবিত করে।
এই প্রতিক্রিয়া বেছে নেওয়ার ক্ষমতাটা,
হ্যাঁ, এই ক্ষমতাটা আমাদের কাছ থেকে কেউ কেড়ে নিতে পারে না। আর যখন আমরা এই ক্ষমতাটা ব্যবহার করি, তখন বাইরের অবস্থা যতই খারাপ হোক, আমরা ভেতর থেকে নিয়ন্ত্রণ হারাই না। অনেকটা ঝড়ের মধ্যে নোঙর ফেলার মতো। ঢেউ তো আসবেই, কিন্তু নোঙরটা আমাদের স্থির থাকতে সাহায্য করে।
এই দায়িত্ব নেওয়ার ভাবনার সাথে খুব সুন্দরভাবে মিলে যায় ষষ্ঠ অধ্যায়ের মূল কথাটা, You're wrong about everything, but so am I.
হা হা, মানে তুমি সবকিছুতেই ভুল, কিন্তু আমিও ভুল।
ঠিক। এটা শুনতে একটু অন্যরকম লাগলেও এর মধ্যে একটা গভীর বিনয় আর সত্যি লুকিয়ে আছে। ম্যানসন বলছেন, আমরা আসলে কেউই সবকিছু জানি না।
হুম।
আমাদের বিশ্বাস, ধারণা, জ্ঞান অনেক কিছুই হয়তো ভুল বা সময়ের সাথে ভুল প্রমাণিত হতে পারে। একটু পেছন ফিরে তাকালেই বোঝা যায়, তাই না?
ধরুন দশ পনেরো বছর আগে আমরা যা ভাবতাম রাজনীতি, সমাজ, জীবন নিয়ে খুব জোরের সাথে বিশ্বাস করতাম হয়তো, তার অনেক কিছুই হয়তো এখন বেশ ছেলেমানুষি বা হাস্যকর মনে হয়।
ঠিক। কোনো একটা ফ্যাশন হয়তো তখন দারুণ লাগত, এখন দেখলে হাসি পায়।
হ্যাঁ হ্যাঁ, হয়তো।
বা কোনো সম্পর্ক নিয়ে যা ধারণা ছিল, এখন বুঝি সেটা কতটা ভুল ছিল। এর মানে কি? মানে হলো আমরা শিখছি, বদলাচ্ছি, আর আমাদের পুরনো অনেক ধারণাই আসলে ভুল বা অসম্পূর্ণ ছিল।
আর এটাও সত্যি যে আজকে যা খুব নিশ্চিতভাবে বিশ্বাস করছি, তার কিছু অংশ হয়তো ভবিষ্যতে ভুল মনে হবে।
ঠিক।
কিন্তু সমস্যাটা কোথায়? মানুষ ভুল স্বীকার করতে চায় না সহজে।
ঠিক, ওই যে ইগো বা অহংবোধ, আমরা সবসময় নিজেদের ঠিক প্রমাণ করতে চাই।
হ্যাঁ, ভুল স্বীকার করা মানেই যেন হেরে যাওয়া, দুর্বল হয়ে পড়া।
আমরা ভাবি যদি বলি আমি ভুল ছিলাম বা আমি জানি না, তাহলে লোকে বোকা ভাববে বা গুরুত্ব দেবে না। ম্যানসন বলছেন এই ভয়টাই আসলে আমাদের শেখার পথে, মানে বেড়ে ওঠার পথে সবচেয়ে বড় বাধা।
যখন আমরা ধরে নিই আমি ঠিক, তখন নতুন কিছু ঢোকার রাস্তা বন্ধ হয়ে যায়।
একদম। নতুন তথ্য বা অন্য মন থেকে দেখা, এসবের প্রতি আমরা বন্ধ হয়ে যাই, নিজের বিশ্বাসের খোলসের মধ্যে আটকে পড়ি।
ম্যানসনের একটা কথা আমার খুব ভালো লাগে। উনি লিখেছেন, আমি যত বেশি বুঝি যে আমি অনেক কিছুতেই ভুল ছিলাম বা হতে পারি, ততই আমার শেখার এবং বিকাশের সুযোগ বাড়ে।
চমৎকার কথা।
উনি অহংকারকে বলেছেন জ্ঞানের এক নম্বর শত্রু, কারণ অহংকার আমাদের প্রশ্ন করতে ভয় দেখায়, নতুন আইডিয়া নিতে দেয় না, আর পুরনো ভুল বিশ্বাসগুলোকে আঁকড়ে ধরে রাখতে বলে।
ঠিক। ভেবে দেখুন, ইতিহাসে কত বড় বড় আবিষ্কার বা পরিবর্তন এসেছে কারণ কেউ প্রচলিত ধারণাকে প্রশ্ন করেছিল, বলেছিল আচ্ছা আমরা যা জানি সেটাই কি ঠিক?
হুম।
আর এখানেই আমি জানি না বলার যে একটা অসাধারণ ক্ষমতা, সেটা লুকিয়ে আছে। যখন কেউ সাহস করে বলতে পারে আমি এই ব্যাপারটা পুরোপুরি বুঝি না বা হয়তো আমার ধারণাটা ভুলও হতে পারে, তখন সে আসলে নিজের জন্য জ্ঞানের অনেকগুলো দরজা খুলে দেয়। সে তখন অন্যদের কথা শোনার জন্য তৈরি হয়, নতুন তথ্য জানতে চায়, অন্য দৃষ্টিকোণ থেকে দেখতে চেষ্টা করে।
এই বিনয়টাই আসল জ্ঞান।
হ্যাঁ, এই বিনয় আর জানার আগ্রহ, এটাই মানুষকে জ্ঞানী করে, সব জানতা ভাবটা নয়। নিজের ভুল মেনে নেওয়ার এই মানসিকতা শুধু জ্ঞান বাড়ায় না, সম্পর্ক ভালো রাখে, কাজের জায়গায় উন্নতি করতে সাহায্য করে, সমাজে আরও সহনশীল হতেও শেখায়।
যখন আমরা মানতে রাজি যে আমরাও ভুল হতে পারি, তখন অন্যদের প্রতিও একটু নরম হই, তাদের যুক্তিটা শুনি।
ঠিক।
তাহলে এই যে তিনটে অধ্যায় নিয়ে আমরা কথা বললাম, এর মূল শিক্ষাগুলো যদি এক জায়গায় করি।
হ্যাঁ, হ্যাঁ,
প্রথমত চতুর্থ অধ্যায় বলছে কষ্ট থাকবেই। প্রশ্ন হল, কোন কষ্টটা আপনার কাছে অর্থপূর্ণ, কোনটা আপনি গ্রহণ করতে রাজি, কারণ সেটাই আপনার জীবনের পথটা ঠিক করবে।
হুম,
দ্বিতীয়ত, পঞ্চম অধ্যায় মনে করাচ্ছে পরিস্থিতি যাই হোক, আপনার প্রতিক্রিয়া আপনার হাতে। আপনি সবসময় পছন্দ করছেন। এই পছন্দের দায়িত্ব নেওয়া মানেই জীবনের চালকের আসনে বসা।
ঠিক।
আর তৃতীয়ত, ষষ্ঠ অধ্যায় আমাদের বিনয়ী হতে শেখাচ্ছে। আমরা কেউই নির্ভুল নই, আমরা ভুল করি, আমাদের জানার সীমা আছে। এটা মেনে নেওয়া আর আমি ভুল হতে পারি বা আমি জানি না বলতে পারা, এটাই শেখার আর বেড়ে ওঠার প্রথম ধাপ।
খুব সুন্দর করে গুছিয়ে বললেন।
সব মিলিয়ে দেখলে ম্যানসনের এই কথাগুলো থেকে একটা শক্তিশালী বার্তাই পাওয়া যায়। জীবনের দায়িত্ব নেওয়া মানে কিন্তু বোঝা বাড়ানো নয়,
বরং এটা নিজের শক্তিটাকে চেনা।
হ্যাঁ, নিজের জীবনের নিয়ন্ত্রণটা নিজের হাতে নেয়া। যখন কেউ তার পছন্দ, তার প্রতিক্রিয়া, এমনকি তার ভুলেরও দায়িত্ব নিতে পারে, তখন জীবনের চ্যালেঞ্জগুলো আর অসহ্য লাগে না।
কষ্টগুলো তখন অর্থ খুঁজে পায়।
ঠিক, আর ভুলগুলো হয়ে ওঠে শিক্ষা। আর এই এলোমেলো দুনিয়াতেও নিজের জন্য একটা স্থির জায়গা খুঁজে পাওয়া যায়। জীবন যেহেতু আমাদের রোজকার ছোট ছোট পছন্দের যোগফল।
তাই প্রতিদিন একটা সুযোগ থাকে।
একদম। প্রতিদিন সুযোগ থাকে আরও ভালো কিছু বেছে নেওয়ার, নিজেকে আরও একটু উন্নত করার।
খুবই চমৎকার আলোচনা হলো। আর এই পুরো আলোচনা শেষে একটা ছোট্ট ভাবনা হয়তো আমাদের সাথে থাকতে পারে, কি বলেন?
বলুন।
যদি জীবনটা সত্যিই আমাদের প্রতিদিনের পছন্দের ফল হয়, আর যদি নিজের ভুল স্বীকার করার মধ্যেই উন্নতির চাবিকাঠি থাকে, তাহলে আজ এই মুহূর্তে আমরা নিজেদের এমন কোনো ছোটখাটো কিন্তু খুব শক্ত করে ধরে রাখা ধারণা বা বিশ্বাসকে একটু প্রশ্ন করতে পারি? কোন বিষয়ে আমরা একটু সাহস করে বলতে পারি, আচ্ছা, এই ব্যাপারটা নিয়ে আমি যা ভাবি সেটাই কি সব? অন্য কোনো দিক কি থাকতে পারে না? এই ছোট্ট প্রশ্নটাই হয়তো আমাদের জন্য নতুন কিছু শেখার বা পৃথিবীকে একটু অন্যভাবে দেখার দরজা খুলে দিতে পারে, কে জানে?
দারুণ একটা প্রশ্ন। এটা নিয়ে ভাবা যেতে পারে অবশ্যই। আর আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে বা কোনোভাবে চিন্তার খোরাক দিয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি মনে হয় এই ভাবনাগুলো অন্যেরও উপকারে আসতে পারে, তাহলে তাদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের মতামত আমাদের জন্য খুব জরুরি।